শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো ও আমিও ভালো আছি। আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো সকালবেলা এদিকে আমার বর রেডি হয়ে শুয়ে আছে, যাবে কিনা দোকানে। আর এদিকে ছেলেও তো আদর খাচ্ছে বাবার কাছে। তো যাই হোক, সকালের এদিকে জলখাবারটা বানানো হয়ে গেছে। জলখাবার বলতে বেশি কিছু না, গরম গরম ভাত আর সাথে আলু ভাজা, কাঁচা পেঁয়াজ রয়েছে। আর এদিকে দেখো দুপুরের রান্নার জোগাড় করে নিয়েছি। আলু পেঁয়াজ দেখে বুঝতেই পারছো যে আমি কী রান্না করছি। রবিবার মানে স্পেশাল আইটেম। ছুটির দিন, ছুটির দিন হলে কী হবে আর রবিবার হলে কী হবে, আমাদের তো ছুটি নেই, নেই আমাদের মতো ঘরোয়া মেয়ে বউদের ছুটি নেই। এদিকে রবিবার মানে সারাটা দিন শুধু কাজে কাজে কেটে গেল, আর সাথে সাথে রইল মানে তার সাথে রইল আর কি ভালো মন্দ খাওয়া দাওয়া। দেখতে পাচ্ছ আলুগুলো আমি সিদ্ধ করতে দিচ্ছি। এই যে একটা সসপ্যানে জল নিয়ে আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো ভাত ফুটছে। ভাতটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের আমাদের বাড়িতে ঠিক কী রান্না হচ্ছে। দেখো আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এবারে নামিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করিনি, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এই দেখো আলু সিদ্ধটা নামিয়ে নিয়েছি। এখন আলুগুলো না সিদ্ধ হয়, আবার যেন মাঝখানে একটু করে শক্ত থাকে। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাও ফ্যান ঝাড়তে দিয়েছি। কী রান্না করছি সেটাও কিন্তু এখনও বলিনি। আর এই যে দেখো গোটা মশলা ভেজে মিক্সিতে দিয়ে রেখেছি, হালকা হালকা মতো ভেজে নিয়ে মিক্সিতে দিয়ে রেখেছি, এটা একটু গুঁড়ো করে নেব। আর এই যে ভাতগুলো এখানে ঠান্ডা করতে দিয়েছি, থালার মধ্যে বেড়ে নিয়েছি জানো তো, বড় জায়গা নেই আর কোথায় টিকটিকে পড়ে কী পড়ে, এর আগে এরকমভাবে বিপদ ঘটেছে। তো আর ওদিকে দেখো শাশুড়ি মা খায় না, মাংস তো খায় না, তার জন্য শাশুড়ি মায়ের জন্য আলাদা রান্নার জোগাড় ওইদিকে কাটা রয়েছে, ওই রান্নাটাও করতে হবে। আর এই যে এদিকে দেখো সেই সিদ্ধ করা আলুগুলো অনেকটা পরিমাণে তেল দিয়ে ভাজতে বসিয়েছি। আর এই যে সেই মশলাটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজের বেরাস্তা হয়ে গেছে। হ্যাঁ, আজকের আমাদের বাড়িতে চিকেন বিরিয়ানি হচ্ছে, তা আবার অনেক দিন পরে। ভাবলাম ছুটির দিন, ছেলেটার ছুটি, আর রবিবার মানে ছেলের একটু মাংস লাগে। শুধু ছেলের না, আমরাও একটু মনে হয় যেন, বিশেষ করে আমারও মনে হয় যে রবিবার একটু মাংস হলে ভালো হয়। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে দেখো কতটা জামা কাপড়, প্রতিদিন জামা কাপড় কাচি, তাও আজকের কোথা দিয়ে যে এত জামা কাপড় বেরিয়ে পড়লো আমি বুঝে উঠতে পারলাম না। রোদ তেমন একটা ওঠেনি, কিন্তু আজকে ছিল বিচ্ছিরি গরম, একটা গুমসো গরম ছিল। তো রান্না করতে করতে বিরিয়ানিটা তো করতে সময় লাগবে, রান্না বসিয়ে দিয়ে না জামা কাপড় কটা কেচে ধুয়ে আর এই যে দেখো ছাদে এসছি মেলতে। তো এতটা গরম লাগছিল কিছু বলার নেই, গরম লাগলেও ওইগুলো করতে হবে। বললাম না যেমন মানে ছুটির দিন হলে কী হবে, আমাদের তো কোনো ছুটি নেই। আর ভালো মন্দ খাওয়ার সাথে সেরকমভাবে ভালো মন্দ কাজটাও পড়ে যায়, কাজেরও শেষ নেই। কত জামা কাপড়, সারা সপ্তাহে এত জামা কাপড় পরে না, পুরো এক গামলি এক বালতি। তাই ভাবছি কোথা থেকে এলো এগুলো। তো যাই হোক, সেগুলো সব কেচে ধুয়ে নিয়ে এই যে ছাদে দুপুরবেলা মেলতে এসেছি। আর বরের জুতো পরে এসেছি, আমার জুতোটা তাড়াহুড়ো করছি যেহেতু গ্যাসে রান্না বসানো, আর নিচে না বিড়াল ঢোকে, গ্রিলের ফাঁক দিয়ে বিড়াল ঢোকে, বিড়ালগুলো আমাদের না কিন্তু খাবার নষ্ট করে যায়। তাই ছেলেটাকে বসিয়ে রেখেছি, ও বসবে কি না তাও নেই ঠিক। তাও আমি তাড়াহুড়ো করছি এগুলো মেলে দিয়ে নিচে চলে যাওয়ার জন্য, তাড়াতাড়ি করে মেলছি। তো দেখো বালতির জামা কাপড় মেলা শেষ, এবারে এক গামলি যেগুলো রয়েছে সেগুলো মেলা চলছে। সত্যি আমাদেরকে একদিনও ছুটি নেই বলো, ছুটি কিন্তু সবার আছে, কিন্তু আমাদের যারা ঘরোয়া বউরা বা ঘরের মধ্যে থাকে তাদের কিন্তু ছুটি নেই। শুধু রান্না বান্নাটাই যে কাজ সেটা কিন্তু না। সবাই বলে ও বাড়ির মধ্যে থাকে কী বা করে, শুধু দুটো রান্না করে আর খায়, আর বাকি কাজগুলো মনে হয় পাড়া প্রতিবেশীরা এসে করে দিয়ে যায়। এই যে জামা কাপড় কাচা, পুরো সংসারটাকে সামলানো, বাজার ঘাট সমস্ত কিছু তো একা হাতেই করতে হয় সকাল থেকে উঠে। তবু শুনতে হয় যে কী বা করে, দুটো রান্না করে আর খায়, এছাড়া আর কোনো কাজ নেই। এইসব কাজগুলো কাজ নয়, বুঝেছো? তো যাই হোক, যারা বলে তারা কীভাবে বলে সেটাই বুঝতে পারি না। আর তার মানে যারা মনে করে, যেসব বাড়ির মানুষরা মনে করে যে বাইরে ইনকাম করলেই শুধু সেটাকেই কাজ বলে আর ঘরের কাজগুলো কাজ না, ঘরে যারা কাজ করে তাদেরও কষ্ট হয়, তাদেরও সমস্ত কিছু গুছিয়ে, তোমরা যে বাইরে থাকো সমস্ত কিছু একদম গুছিয়ে গাছিয়ে তোমরা যখন বাইরে থেকে আসো তোমাদের মুখের ধারে যে দুটো খাবার দেওয়া হয় সেই খাবারটা জোগাড় করতেও কষ্ট হয়। শুধু যে তুমি কিনে এনে দিলেই হয়ে যায় তা তো না, না সেটাকে সুন্দরভাবে রান্না করতে হয়, কেটে কুটে গুছিয়ে টেস্টিভাবে তো রান্নাটা করলে তারপর তো তুমি সেটা সুন্দর করে খাবে। তাও কিন্তু শুনতে হয় কী বা করে, দুটো রান্না করে আর খায়। এই কথাটা যারা বলে না, আমাদের এখানে তো অনেকেই বলে, অনেকেই যে কী বা করে, দুটো রান্না করে আর খায়। এই কথাটা আমার শুনলে তো খুব খুব মেজাজ আর কি গরম হয়ে যায়। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলা শেষ হয়ে গেছে, তারপরে চলে এলাম নিচে। দেখো যেটা আমার ছেলের খেলার কথা সেটা আমার দেওর খেলা করছে। আর এদিকে যাই হোক, চিকেনটাও কষানো চলছে। চিকেন কষাতে দিয়ে আমি গেছিলাম ছাদে, এদিকে কষানো প্রায় হয়ে এসছে। আলুগুলোও না এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এই যে চিকেনের যে মানে গ্রেভিটা বেরিয়েছে সেটা, এতে কিন্তু আমি কোনো জল দিইনি, গ্যাস আস্তে দিয়ে কষিয়েছি যাতে এই গ্রেভিটা আলুর মধ্যে লেগে যায়, আরও খেতে দারুণ হবে। তো যাই হোক, চিকেন কষানো শেষ। আর এদিকে দেখো দমে দেওয়ার জন্য ভাতের লেয়ারটা করছি। প্রথমে তলাতে ঘি দিয়েছি অনেকটা, আর তারপর একটু মোটা করে ভাত দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এর উপরে একে একে সব মশলাগুলো দেব। প্রথমে একটু লবণ দিয়েছি অল্প করে, কারণ ভাত হওয়ার সময় লবণ দিয়েছি, তাও লবণটা হয় না, তার জন্য আমি একটু উপরে লবণ দিয়ে দিলাম। আর এই যে গুঁড়ো করে রাখা মশলা, তারপরে পেঁয়াজের বেরেস্তা আর কি, একা হাতে এক হাতে ক্যামেরাটা ধরে আছি তো ঠিক মতো দেখানো যাচ্ছে না, তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো তোমরা। আর এই যে দেখো মশলা দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, আর এই যে চিকেন আলু সমস্ত কিছু দিয়ে দিচ্ছি ভিতরে। ঠিক গুছিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে না, একটা হাতে তো করতে খুব অসুবিধা হয়। তো তার উপরে আবারও একবার ভাত ঢাকা দিয়ে ঠিক সেই ভাতের উপরে সেমভাবে আবারও একটা লেয়ার বানিয়ে নিচ্ছি, লবণ মশলা আর পেঁয়াজের বেরেস্তা। আমি নিয়েছিলাম এক কেজি চাল, কিন্তু আমার হাঁড়িটা খুব ছোট হয়ে গেছিলো, যার জন্য শুধু এক কেজি চালের ভাতটা না, সাথে মাংস পড়ছে, আলু পড়ছে, তাই এই হাঁড়িটার মধ্যে ধরেনি। তো দেখো উপরের দিকে অনেকটা মাংস আলু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাত দিয়ে ঢাকা দিয়ে দেব। তো দেখো ভাত দিয়ে ঢাকা দিয়ে ওই যে থালায় কতটা ভাত আমার বেশি হয়েছে। আর এই যে এটা এটা হচ্ছে দুধ আর একটু কালার ফুড দিয়েছি। আর এই যে এখানে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর ছিল, দিয়ে দিলাম। উপর থেকেই দিলাম, তলার দিকে আর দিইনি। আর উপরে একটু বেশ খানিকটা ঘি দিয়ে দেব। ঘিয়ের মানে ঘিটা তলার দিকে রয়েছে তো আমার হাতটা ঠিক যাবে না, তাই আমি এই যে ছুরিটা পেয়েছি, আর চামচের মুখ তো ঢুকবেই না, তাই ছুরিটা পেলাম, ছুরি দিয়ে একটু ঘি বের করে এই যে উপরে দিয়ে দিলাম। আর এই দেখো একটু আটা মেখে নিয়েছি, দমে দিয়েছি। এই যে গামলিতে জল দিয়েছি, দিয়ে এই যে সাইড থেকে না হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, সেই জন্য যদি এই মানে বাষ্পটা বেরিয়ে যায় তাহলে ঠিক ভালো মতো বিরিয়ানির দমটা হবে না। সেই কারণে আমি একটু আটা মেখে আটাটা দিয়ে একটু ঘিরে দিচ্ছি, মানে টাইট করে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়। উপরে কিন্তু দিইনি, উপরের ঢাকাটা যেমন ছিল তেমনই আছে। আমি পুরো পুরো বাষ্পটা নেওয়ার জন্য এটা দিলাম। আর গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখেছি।
দিয়ে এটা এখন বেশ খানিকক্ষণ দমে রাখবো, প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো দমে রাখবো এটাকে। তো যাই হোক, ওটা দমে দিয়ে এদিকে দেখো এতগুলো বাসন পড়েছে, সেই বাসনগুলোও পরিষ্কার করে নিচ্ছি। যত ফেলে রাখবো তত বেশি বাসন পড়বে, এরপর খাওয়া দাওয়া করবে তারও একটা বাসন পড়বে। এই রান্নার ভিতরে কিন্তু আমার শাশুড়ি মায়ের রান্নাটাও আমি শেষ করেছি। ওনার জন্য ডিমের ঝাল করেছি আর উচ্ছে আলু ভাজা, আর সকালে তো ভাত করে নিয়েছিলাম। ওই যে দেখো এদিকে দম হচ্ছে, আর এদিকে আমি বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আমাদের যেহেতু পুকুর নেই বা ঘাটও নেই, তাই এইভাবে সমস্ত কিছু তোলা জলে সব সমস্ত কিছু কাচা ধোয়া সব কিছু। আর আমার রান্নাঘরে এখনও বেসিনের ব্যবস্থা করা হয়নি, যা আছে এই এখানেই এইভাবে করে নিতে হয়। তো দেখো তারপরে চলে এলাম বিরিয়ানির পর্বে। দেখো কালারটা যেমন এসেছিল খেতেও সেরকমভাবে টেস্টি হয়েছিল। আমি যখন বেড়েছি তখনই ভিডিওটা করেছি, তারপর খাওয়ার সময় আর ভিডিও করতে মনে ছিল না, কারণ এত সুন্দর খেতে হয়েছিল। সবাই মিলে, যেহেতু আমরা চারজনে খাই, চারজনে খুব মজা করে খেয়েছি। আর এই যে দেখো কত সুন্দর শুধু কালারটা এসছে। আমি অল্প করে দিয়েছিলাম কালার ফুড, বেশি কালার দিইনি। তো বিরিয়ানি খাওয়া দাওয়া শেষে এখন যেহেতু গরমের সিজন, আমের সিজন, খাওয়ার পর একটু আম হলে ভালো হয়। এটা তবে আগের দিনের আম নয়, এই আমটা আজকেই বাজার থেকে এসেছিলো, আমি নিয়ে এসেছিলাম। আর আমার বর দেখো বাচ্চাদের মতো দু হাতে করে মেখে খাচ্ছে, ঠিক আমার ছেলে যেভাবে খায়। তো যাই হোক, তারপরে চলে এলাম বিকেলবেলা। এই যে এই বন্ধুগুলোকে তো একটু সময় দিতেই হবে। বৃষ্টি হওয়ার পরে এদের গাছ, এদের একটুও জল দেওয়া হয়নি, তাই অনেক গাছ একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তাই সন্ধ্যা নামার একটু আগে রোদ থাকে তো, তাই আসা হয়নি। একদম রোদ চলে যেতে তারপরে চলে এলাম হচ্ছে গাছগুলোতে জল দিতে। তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে গাছের কুড়ি হচ্ছে কিন্তু ফুল হচ্ছে না, ঝরে পড়ে যাচ্ছে, এর উপায়টা কিন্তু কেউ আমাকে বললে না। আর ফুল ফুটলেও সে ফুল একদম ছোট হয়ে ফুটছে, বড় হচ্ছে না। এর কারণটা কি আমি ঠিক এখনও বুঝে উঠতে পারলাম না। গাছে কুড়ি আসে, ফুল হয় না, এদিকে ফুল হলে ফুল ছোট হয়ে থাকে। তো সমস্ত গাছগুলোতে এই এক বালতি জলে হয়নি, এর আগেও একবার জল দিয়েছি। তো যাই হোক, জল দেওয়া শেষ হয়ে গেছে। এবারে চলে যাব হচ্ছে জামা কাপড়গুলো তুলতে। সারাদিন কাজের শেষ নেই, বললাম যে সকাল থেকে হচ্ছে, দুপুরবেলা একটা ঘন্টা একটু শুয়েছিলাম, আবারও এই চলছে, এখন চলবে কিনা রাত নটা পর্যন্ত। এরপরে আছে রান্না বান্না, সন্ধ্যা দেওয়া, এই জামা কাপড়গুলো নিয়ে গিয়ে আবার ভাঁজ করতে হবে, বিছানাটা গুছাতে হবে, বালিশের কভারগুলো কেচেছিলাম সেগুলো লাগাবো, কাজের কোনো শেষ নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিও। আর যারা আছো নতুন বন্ধু, অবশ্যই করে কিন্তু একটু সাবস্ক্রাইব করে যেও বন্ধু। তোমাদের লাইক কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহিতটা বাড়িয়ে দেয়। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আমি আবারও বলছি কিন্তু যদি ভালো লাগে, যারা নতুন আছো তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে যেও। আর যারা পুরনো বন্ধু তোমাদেরকে বলছি গো, তোমরা একটা করে লাইক অন্তত করে যেও আর কমেন্ট করে যেও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম, অনেকটা বড় হয়ে গেছে, তোমরা সবাই একটু কষ্ট করে দেখে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ বন্ধুরা।